আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকে ফলো বাটন বা ফলো অপশন শো করতে হয় বা অন করতে হয়। এটা করার জন্য প্রথমে আপনি অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটা আছে এটাতে চলে যাবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংস অপশনটাতে একটা ক্লিক করে দিবেন এবং একটু নিচে চলে যাবেন। এখান থেকে খুঁজে নেবেন how people find your contact, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে who can send you friend request এটাতে ক্লিক করে এটা করে দিবেন এভরিওয়ান, তারপর সেভ। এরপর একটু ব্যাকে চলে যাবেন এবং একটু নিচে আসার পর এখান থেকে ক্লিক করে দেবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সবগুলো পাবলিক করে দিবেন। আমি আমার সবগুলো অপশন এখান থেকে পাবলিক করে দিচ্ছি, যেগুলো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রয়েছে বা অনলি মি আছে, যাই থাকুক না কেন আমি সবগুলো এখান থেকে করে দেবো পাবলিক। সবগুলো পাবলিক হয়ে যাওয়ার পর এটা অটো সেভ হয়ে যাবে। এরপর আমি চলে যাব ব্যাকে এবং চলে যাব এখান থেকে আমি আমার প্রোফাইলে। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিয়ে টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করে দেব। টার্ন অন, আমার প্রফেশনাল মোডটা অন হয়ে গিয়েছে। আমি আর সেট আপ করবো না, আমি একটু ব্যাকে চলে আসলাম এবং এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক করে ভিউ এসে ক্লিক করে দেব। তাহলে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে আমার ফলো বাটনটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে।